নমস্কার, সকলকে স্বাগত জানাই সুরজিতের গল্প আড্ডার আরও একটি নতুন পর্বে। আজ নিয়ে হাজির হয়েছি দিবেন্দু পালিতের লেখা প্রাক্তন প্রেমিকের দ্বিতীয় পর্ব। শুরু করছি প্রাক্তন প্রেমিক। তবু তো ভাড়া করা ফ্ল্যাট, ইচ্ছে মতো করতে পারি না সব কিছু। নিউ আলিপুরের দিকে একটা ফ্ল্যাট বুক করেছি, মাস তিনেকের মধ্যে রেডি হয়ে যাবে মনে হয়। একটু থেমে বলল মাধুরী। তুমি তো সেই মেসেই থেকে গেলে, সেই আটাত্তরের এক। হ্যাঁ, চিঠিটা সেখানেই লিখেছিলে। আমি জানতাম ওখানেই পাবো, মাধুরী বলল। যা ঘর কোনো ছিলে, ওই মেসেই বোধ হয় তোমার সারা জীবন কেটে যাবে। সারা জীবন? হয়তো, হয়তো কেটে যাবে। এখন চৌত্রিশ, আর কতদিন বাঁচব? পঁচিশ বছর, তিরিশ বছর। ম্লান হাসল অশোক। কি স্টাফি ঘরটা তোমার, কি করে যে থাকো। এখনো একাই আছো না আর কেউ জুটেছে? না, একাই, মিথ্যা বলল অশোক। অথচ এখন অনায়াসে সত্যি কথাটা বলতে পারত সে। তখন প্রয়োজন ছিল, মাধুরী আসতো প্রায়। এখন তো আর একান্তে কথা বলার জন্য আলাদা ঘরের প্রয়োজন নেই। নিঃসঙ্গ ঘরের নিষ্ফল সন্ধেগুলো আর তাকে আকর্ষণ করে না। প্যাসেজে মেয়েলি চপ্পলের শব্দ পেয়ে উতর্ণ হতে হয় না আর, কিংবা মনে হয় না ঘড়ির কাঁটা বড়ই স্লথ গতিতে চলছে। দূরের জানলার পর্দা সরিয়ে বাইরে কি দেখল মাধুরী? ওর স্বামীর কি বাড়ি ফেরার সময় হলো? ফিরে এসে মাধুরী বলল, কি কাণ্ড দেখো, কি খাবে জিজ্ঞাসা করতেই ভুলে গেছি তোমাকে। চা না কফি? সফট ড্রিঙ্কসও নিতে পারো। জানো, তোমার জন্যে আজ পুডিং বানিয়েছি নিজের হাতে, আর চিংড়ি কাটলেট। আমাদের কুকটা খুব এফিসিয়েন্ট, দিল্লিতে থাকাকালীন এই লোকটাকে খুঁজে পাই, ও আবার বিরিয়ানি স্পেশালিস্ট। অফিসের বড় সাহেবের কথা মনে পড়ে গেল অশোকের। রোজ লাঞ্চ ফিশ ফ্রাই কি চিকেন কাটলেট মৌজ করে খায় লোকটা। এই ভালো সুখে আছে মাধুরী, এত সুখে এমন স্বাচ্ছন্দ্যে আমি হয়তো রাখতে পারতাম না তাকে, ভাবল অশোক। অশোক বলল, সফট ড্রিঙ্কসই তো ভালো, বসো আমি নিয়ে আসছি। মাধুরী চলে গেল। ঘরটা ক্রমশ আবছা হয়ে উঠেছে। আবার বোধহয় মেঘ করেছে। কটা বাজলো? হাতে সময়টা নিয়ে আসতে বলেছিল মাধুরী, কিন্তু কেন? এরকম উত্তরহীন সময় কাটানোর চেয়ে ফিরে গেলেই হয়তো ভালো হতো। ছটায় বাড়ি ফিরবে মাধুরীর স্বামী, তার আগেই।
মাধুরী ফিরে এলো। প্লেটের উপর কাঁচের গ্লাসে পেপসি বা কোক অশোকের দিকে এগিয়ে আসতে লাগলো। আলতো গলায় জিজ্ঞাসা করলো, তুমি কেমন আছো? ভালো। তুমি? খুব ভালো। উজ্জ্বল হয়ে উঠল মাধুরীর চোখ দুটো। সেই চোখ, সেই একই রকম দৃষ্টি, শরীরে মেদ জমেছে একটু, সুন্দরও হয়েছে আরো। দুঃখিত মনেও মুগ্ধতা এড়াতে পারল না অশোক। হঠাৎ ব্যস্ত হয়ে উঠল মাধুরী। উঠে পায়চারি শুরু করলো ঘরের মধ্যে। আবার জানলার পর্দা সরিয়ে কি দেখলো বাইরে। তারপর বসতে বসতে বলল, ছেলেটা কুকের সঙ্গে দোকানে গেছে, এখনো ফিরছে না, তাই ভাবছি। তোমার ছেলে? হ্যাঁ। সলজ্জ আভা ছড়িয়ে পড়ল মাধুরীর মুখে। বলল, ওই একটি, বছর আড়াই বয়স হলো। একটু থেমে জিজ্ঞাসা করলো, আচ্ছা না দেখেই বলো তো কার মতো দেখতে হয়েছে? অশোক হাসল, নিশ্চয়ই তোমার মতো। না না, আপত্তি করার ধরনে মাধুরী বলল, ওর বাবার মতো। ঠান্ডা পানীয়ের শেষ চুমুকটা গলায় প্রায় আটকে গিয়েছিল অশোকের। সেটাকে নেমে যেতে দিয়ে প্রায় মরিয়া হয়ে বলল, তোমার কিছু মনে পড়ে মাধুরী? সঙ্গে সঙ্গে কোনো জবাব দিল না মাধুরী। গালে হাত দিয়ে কি ভাবল কিছুক্ষণ। প্রতিটা অপেক্ষার মুহূর্ত ঘাম হয়ে জমতে থাকলো অশোকের কপালে। সত্যিই কি ছেলে মানুষই করেছি তখন? মাধুরীর চোখ মেঝের কার্পেটের দিকে। বলল, এখন ভাবলে হাসি পায়। ছেলে মানুষ? জ্বালার মতো কি একটা ছড়িয়ে পড়ল অশোকের মাথায়। মাধুরী হাসছে, আলো পিছলে যাচ্ছে তার ঝকঝকে দাঁতে। অস্বস্তি এড়াতে পারল না অশোক। এই কথা শোনবার জন্যই কি জন্মদিনে তাকে ডেকে এনেছে মাধুরী? চোয়াল কঠিন হয়ে উঠল অশোকের। আর এক মুহূর্ত এখানে থাকা চলে না। অশোক উঠে দাঁড়ালো, আর তখনই উচ্ছ্বসিত হয়ে দরজার দিকে এগিয়ে গেল মাধুরী। ওরা এসে গেছে। বাইরের মোটরের হর্ন শুনেছিল অশোক। একটু পরেই ঘরে ঢুকলেন একটু সুলকায় এক ভদ্রলোক, পেছনে একটি শিশু এবং কুক। বুঝতে অসুবিধা হলো না অশোকের কে মাধুরীর স্বামী। অশোককে দেখে অবাক হলেন ভদ্রলোক। মাধুরীর দিকে তাকিয়ে বললেন, ইনি? বুঝতে পারছো না? গলায় সামান্য রহস্য মিশিয়ে মাধুরী বলল, সেই যে গো বলেছিলাম না তোমাকে। ও হো হো, শব্দ করে হাসলেন ভদ্রলোক। তার মুখের সেই গহ্বরের দিকে তাকিয়ে অশোকের মনে হলো একটা জলহস্তি যেন শিকার দরবার আগে মুখ খুলেছে। হাসি থামিয়ে বললেন, বেশ বেশ, দেখে আনন্দ হলো, welcome most, welcome most.
চোখের সামনে গোল হয়ে ঘুরছে কয়েকটা অস্বীকারের বিন্দু। অশোক জবাব দিল না। তা আজ আপনার জন্মদিন? মাধু বলছিল সকালে। তার আবার সেলিব্রেট করার ভীষণ শখ। তা একটা উপলক্ষ না হলে। কাচের গ্লাসটা তখনও ছিল হাতের সামনে। ইচ্ছা হলো ছুঁড়ে মারে মাধুরীর মুখের ওপর, কিন্তু কিছুই করল না অশোক। শুধু দেখল যেখানে ছিল সেখান থেকে সরে গিয়ে তার স্বামীর সামনে দাঁড়িয়েছে মাধুরী। তারপর ভদ্রলোকের গলার টাইটা খুলে দেওয়ার জন্য হাত বাড়ালো। একটা দীর্ঘশ্বাস সংবরণ করল অশোক। জানে আজকের উপলক্ষ তাকে নিয়ে হলেও সে এখন শুধুই দর্শক, দর্শক হয়েই থাকবে। আজ শেষ হলো প্রাক্তন প্রেমিক। খুব শীঘ্রই হাজির হব আবার নতুন কোনো গল্প নিয়ে, সুরজিতের গল্প আড্ডার আরও নতুন একটি পর্বে। ততক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো।